ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
হালিম ভাই,
কথা ও এটা লাগাইতে হবে মনে হয়।
কীভাবে লাগাবেন? নজরুলের হাতে দেন, ওগুলো
ঠিক আছে না? এই নজরুল, এটা তো লাগাইতেই হবে।
ভাই, এগুলো লাড়াচাড়া দিয়ে না, দিলে পড়ে যাবে। লাড়াচাড়া দিয়ে না, লাড়াচাড়া দিলে পড়ে যাবে। একটু লাগাই দেন, অফিসিয়াল এটা। দেন আমার কাছে একটু। এখানে একটু চিবি দিলেই এই হবে।
সব দেওয়া আছে, আমার ফিড অন করা আছে। আপা একটু রেকর্ড দিতে বলেন, রেকর্ড রেকর্ড।
দাঁড়া দাঁড়া, এগুলো রাখতে হবে তো।
ভাই, লাড়া দিলে পড়ে যাবো, এগুলো লাড়া দিলে পড়ে যাবো। বললাম ভাই, এগুলো লাড়া দিলে পড়বে। এটা নিচে দেওয়া যায় না, এটা নিচে দেওয়া যায় না।
আপনারা নিজেরটা রাখতে গিয়ে ভাই আরেকটা ফেলে দিয়েন না। এই যে দুটা পড়ে গেছে, ওই দিক থেকে নেন, ওই দিক থেকে নেন আপনি।
এটা আরটিভি, এই আরটিভি কই? দুইটা পড়ছে, একটা হলো আরটিভি,
এটার কেবলটা ছাড়েন তো, এটা একটু ধরেন আপনি।
নিচে একটা পড়ছে। ওইটা কার?
হ্যাঁ, আপনিও ধরেন, সবাই মিলে ধরেন। ওনার হাতে কিছু দেন,
ধরেন ধরেন,
ধরেন, দুই হাত দিয়ে ধরেন।
সব তো আর পড়তেছে না।
থাকবো না, পড়ে যাবে। এই পড়ে যাচ্ছে একটা। বাস, এখন তাক যা আছে চলবে। আমরা শুরু করছি ভাই, দেন ঘোষণা দিয়ে দেন।
যে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমানের সাথে মাননীয় উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস এবং তার সাথে উপদেষ্টাবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তার সহকর্মী অন্যান্য উপদেষ্টা আরও তিনজন ছিলেন এবং জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমরা এখানে গিয়েছিলাম আমির জামাতের নেতৃত্বে।
জনাব সাইফুল আলম খান মিলন, জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, হামিদুর রহমান আজাদ, আমি জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি মৌলানা আব্দুল হালিম। আমাদের এই একটি ফলপ্রসূ আলোচনা এখানে হয়েছে। এ ব্যাপারে গণমাধ্যমের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে এখন এ ব্যাপারে ব্রিফিং করছেন আমাদের সম্মানিত আমির, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম। উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সেখানে ছিলেন, প্রেস উইংয়ের লোকেরাও ছিলেন। কথা বলেছি, আগামীতে শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং দেশ আমাদের সবার, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতীয় ঐক্য কিভাবে আরো সিমেন্টেড করা যায়, প্রশাসনে আরো কিভাবে গতি আনা যায়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের, যেটাতে মানুষের কষ্ট হচ্ছে, এইটাকে লাঘব করার জন্য, মানুষের সামর্থ্যের ভিতরে দ্রব্যমূল্যকে নামিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আগামীতে রমজান মাস আসছে, এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন, এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি। এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে। দেশে সম্প্রতি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ দল, মত, ধর্ম ভিন্নতা থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানেও এটা তুলে ধরেছি। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা এখন বিদায় নিতে চাই। আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন, আদারওয়াইজ আমাদেরকে ছুটি দিলে খুশি হব। না, না, ওই রকম ডেফিনিট কোনো, আজকের প্রেক্ষাপটটা ঠিক ওরকম ছিল না, এই জন্য ওই ধরনের ডেফিনিট কোনো আলোচনা আমরা করিনি।
অ্যাডভোকেট সাইফুলের হত্যা করছেন।
জি, আমরা শুধু ইসকন না, আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে।
মাননীয় আমির, গতকাল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন। জামাতের পক্ষ থেকে কি এরকম কোনো উদ্বেগের কথা বলা হয়েছে কিনা? আর দ্বিতীয় কথা হলো যে বিএনপির পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে এবং বিএনপি বলেছে নির্বাচনের একটা রোড ম্যাপ। এই তিনটা কি আপনারা বলেছেন কিনা?
না, জাতীয় ঐক্যের কথা তো অবভিয়াসলি এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি। সেই উদ্বেগ ওই অর্থে নয় যে হায় হায় দেশ বলে গুল্লায় গেল, বিষয় তা না। বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এটার মোকাবেলা করতে হবে জাতি হিসাবে আমাদের। জি, আর কিছু?
নির্বাচন নিয়ে আপনাদের আসলে
না, আমি বলেছি, অলরেডি বলেছি, এই ব্যাপারে উত্তর দিয়েছি। একেবারেই একমত, এখানে কোনো দ্বিমত নাই, জাতীয় ঐক্য অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, নির্বাচন নিয়ে জামাতের বক্তব্যটা কি আসলে? নির্বাচন
না, আমাদের বক্তব্য তো আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার যেগুলো দরকার, যেমন আমাদের 41 দফা দাবি আছে সংস্কারের, কিন্তু এই সরকারের জন্য আমরা 41 দফা দেইনি।
জি।
আপনাদের মাধ্যমে আমরা মাত্র 10 দফা দিয়েছি, জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি। আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার, এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত। আল্লাহ
জি, ধন্যবাদ সবাইকে। এখানে আমরা শেষ করতে চাই। জি।
অনেক ধন্যবাদ আপনাদের সহযোগিতা।